সব থেকে টপ সেলিং হয়েছে আজকের। আজকে আঠাশ পিস মেশিন আমাদের ডেলিভারি করছি। অনেকগুলো সকাল থেকে ডেলিভারি করা হয়ে গেছে, এখন যাচ্ছে জ্যাকের দশটা এ থ্রি মেশিন যাচ্ছে, এছাড়াও ফোর যাচ্ছে, থ্রি নিডিল আছে, পেছনে লকের জ্যাকের ইউবিটি মেশিন আছে, সবগুলো ইউবিটি। এটা লেটেস্ট মডেল, এটা একটু ওল্ড মডেল, দেখতে পাচ্ছেন সব ফ্রেশ কন্ডিশন মেশিন, নতুন নিউ স্ট্যান্ড টেবিল দিয়ে আপনারা নিতে পারেন, যোগাযোগ করুন। আমাদের এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি মেশিন নিতে পারেন, ক্রেডিট কার্ডের এখানে পেমেন্টের সুবিধা আছে। আর অল ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা আছে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি করে থাকি, কোনো অসুবিধা হয় না। আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। নূর মেশিনারি, বুড়িরহাট, হাসার মোড়, চাকলা রোড, উত্তর চব্বিশ পরগনা। এছাড়া আপনারা যারা বনগাঁ থেকে আসতে যাচ্ছেন বা আসবেন, তারা অবশ্যই গোমা স্টেশনে নামবেন, ওখানে নেমে অটো চলছে, অটো উঠে আপনি বলবেন বুড়িরহাট হাসার মোড় নূর মেশিনারিতে যাব, আপনাদের দোকানের সামনে নামিয়ে দেবে। আর এছাড়াও যদি কোনো অসুবিধা মনে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, ফুল গাইড করে নেবো আমরা। আমাদের ঠিকানা বুড়িরহাট, হাসার মোড়, চাকলা রোড, উত্তর চব্বিশ পরগনা। যারা বারাসাত বা বসিরহাট কলকাতা থেকে আসবেন, অর্থাৎ শিয়ালদা থেকে, তারা অবশ্যই হাড়োয়া স্টেশনে নামতে হবে। ওখানে নেবে অটো চলছে, চাকলা রুটের অটো চলছে। আপনারা অটোয় উঠে বুড়িরহাট হাসার মোড় নূর মেশিনারি বললে দোকানের সামনে নামিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। রেটের ব্যাপারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, রেট নিয়ে কোনো সমস্যা হবে না। পাঁচটা দোকান দেখে যাচাই করে আসুন, আমাদের এখানে রেট কম পাবেন, এতটুকু ভরসা রাখতে পারেন। নূর মেশিনারি, বুড়িরহাট, হাসার মোড়, চাকলা রোড, উত্তর চব্বিশ পরগনা।